ফেরেশতা জিজ্ঞাসা করতে আসে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। প্রশ্ন করতে আসে, আয়েশা দেখে হায়রে কবরের মধ্যে আল্লাহর নবী শুয়ে আছে। প্রশ্ন করিনি এখনো, আয় দেখি দেহে, আরে কবরের মধ্যে তো নবীজিকে দেখা যাইতাছে, কোন কবর আইলাম, ভুল হইছে নাকি? এই ফেরেশতারা আল্লাহর দরবারে চলে গেল, আল্লাহকে গিয়া জিজ্ঞাসা করে, ইয়া রব্বুল আলামিন, ভুল হয়ে গেছে গা, কোন কবর পাঠাইছেন? ওই কবর তো আল্লাহর নবী শুয়ে আছে। আল্লাহ কয়, না রে না, আমার নবী না, আমার নবীর বন্ধু শুয়ে আছে, আমার নবীর রঙে রঙিন হয়ে গেছে, নবীজি যেমন ছিলেন তেমন আছে, এই জন্য আমার নবীর মতো দেখা গেছে। চিল্লায় এখন আল্লাহু আকবার। ফেরেশতা কয়, তাহলে কি আমি ভুল করে ফিরে আই পড়লাম নাকি? তাহলে কি ভুল হয়েছে না? ফিরে যে গেছে গা, তাহলে ভুল হয় নাই নাকি? বুঝে নাই, ওয়াজ বুঝেন নাই? ভুল হয়েছে। আল্লাহরে কইতেছে, আল্লাহ তাহলে তো ভুলে আয় পড়ছি, তাহলে এখন কি হবো? আল্লাহ তাআলা বলে, ফেরেশতা আমি সেই আল্লাহ, হুকুম দুইবার হয় না। সুবহানাল্লাহ কোন। ফিরে আসো তো আসছোই, আর যেতে হবে না। আল্লাহর নবী রঙিন হওয়া যাবে না একটু? ভাইজান, আমার যুবক ভাইয়েরা, হওয়া যাবে না? পোশাক আশাক চুল ইত্যাদি যাহা আছে, সুন্নাহ যা আছে, আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে যাই, আমি আসি শুধু, আমি আসি আল্লাহর ওলির সাথে আসি, আল্লাহর ওলি আসেন। আমাদের উদ্দেশ্য হলো মানুষ আল্লাহওয়ালা হোক, আর কোন উদ্দেশ্য আমাদের নাই। সালামাত দরবার শরীফ এমন একটা দরবার যেখানে আপনি গরু ছাগল টিহা বসে নিয়ে হাদিয়া নিয়ে যাবেন, আপনারা দাওয়াত দিয়ে যাবো, আপনারা মুরিদ হবেন, দাওয়াত দিব, আপনারা যাবেন গরু নিয়ে, ছাগল নিয়ে, চাউল নিয়ে, ডাউল নিয়ে, তেল নিয়ে, বিরিয়ানি পাকানির জন্য সবকিছু নিয়ে যাবেন। এই দরবার এই দরবার না, এই দরবার এই আল্লাহর তলির দরবার, যিনি বড় হুজুর কেবলা আজকে আসছেন ওনার দরবার। এই দরবার ওই দরবার না যেখানে এই সেই লাভবান দুনিয়ার কিছু অর্থ আসুক, অর্থ শোষার দরবার, সেই দরবার না। বাংলাদেশে অনেক দরবার এরকম আছে, আছে না দুই চার দরবার, কিন্তু এই দরবার ব্যতিক্রম। এই দরবারে নামাজ, আপনি নামাজি হবেন, আপনি জিকিরকারী হবেন, আপনি আল্লাহ রাসূলের আশিক হবেন, আশিক হওয়ার দরবার এই দরবার, গুনাহ মাফের দরবার এই দরবার, আল্লাহর ওলি হওয়ার দরবার। জোরে কোন চিল্লায় আল্লাহু আকবার। যিনি আসছেন আল্লাহর ওলি, যিনি আসছেন চেহারা দেখলে বুঝতে পারবেন, যারা দেখেন নাই দেখলেই বুঝতে পারবেন। আল্লাহর ওলির চেহারার দিকে তাকায় থাকে।